অবশ্যই শাবানের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত সেম ছিলেন কেন ছিলেন না থাকবেন না কেন কি সমস্যা কে বাধা দেয় কে জুলুম করে কে অত্যাচার করে কে নির্যাতন করে সাহারি খেয়ে সিএম থাকতে হবে জরুরি নয় সাহারি শূন্য খেলে ভালো বরকত সাহারি ছাড়াই শ্যাম থাকেন আল্লাহ নবী সকাল দশটার সময় বলছেন আয়েশা জি খাবার আছে না খাবার নেই সল বলছেন ঠিক আছে আমি শ্যাম থাকলাম তো সকাল নয়টা দশটার সময় উনি বলছেন শ্যাম থাকলাম উনি তো সাহারি খাননি সাহারি খাওয়া ছাড়া শ্যাম হয় হাদিস তো সই আপনি শ্যাম থাকেন না কেন কেন থাকেন না কোন শর্মে থাকেন না থাকবেন না কেন ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের এবাদত একবারে ব্যতিক্রম এবাদত আপনি কেন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন না ওই বেটি ছেলের পাল্লাতে বলে সাতাইশে শ্যাম থাকে সাতাইশে শ্যাম থাকলে তো কাবিরে গুণ হবে মহিলা বৈঠক যেন সারা চাঁপাই নবগঞ্জ জেলাতে কোথাও না হয় মহিলাদের কোনো বৈঠক হবে না মহিলাদের কোনো বক্তব্য নেই জি মেরাজ মানে সাতাইশে মেরাজ রাত্রে মেরাজের রাত্রে শ্যাম কে মহিলাকে বলেছে কথা সম্পত্তি ওর বাবার সম্পত্তি মহিলা জিজ্ঞাসা করে না কেন কোথা থেকে আসলো আর কোন নেতা বলেছে সাতেশ্বর অজব সিয়াম থাকতে হবে মেয়েরাজের রাত হিসাবে ধর্ম কি তার বাবার নাকি ফেজলামি করে আমি আজ থেকে তিরিশ বছর থেকে বলছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো চাপায় নবমের মানুষ হিসাবে আমি অধিকার রাখি এই দেশের মুসলিম পুরুষ নানির সাথে ধর্মের ব্যাপারে পরামর্শ করা মুসলমান তো কথা হিন্দুর সাথে অধিকার রাখে আমি পরামর্শ করা জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি পরকাল হারাতে রাজি নয় আপনি কোন সাহসের জাতির সামনে বলেন যে ওই রজব আপনার মেয়েরাজের রাত্রে শিয়াম থাকতে হবে কে বলেছে আপনাকে ধর্ম আপনার বাবার সম্পত্তি কেন বলবেন কেন আপনি মরা মানুষের বাড়িতে যান দলে দলে মহিলা মানুষ আপনি ওখানে যে কোরআন মাজিদ পড়েন কেবল আছে আপনাকে কোরআন মাজিদ পড়তে ধর্ম আপনার পৈতৃক সম্পত্তি কি আপনার নেতা ভুল পথে আছে আপনি ভুল পথে আছেন মহিলা মানুষ সরম হয় না কেন আপনার স্বামী আপনাকে যেতে দেয় কেন কয় পশে পড়েছেন কি জানেন আপনি আপনার নেতা কি জানে কি জানেন আপনি আপনার নেতা কি জানে ধর্মর ব্যক্তিগত ব্যাপার নাকি আপনি যা বলেন তার শত করে ষাট পার্সেন্ট সত পার্সেন্ট মিথ্যা আছে বোরখা পরে মুজা পরে আপনি ধর্ম দেখাবেন না আর এই বিকৃত ধর্ম আমরা দেখতে আসিনি আমরা চপাই নবগঞ্জের মানুষ আপনার হিসাব থাকা দরকার আপনার লজ্জা থাকা দরকার আপনার সরম থাকা দরকার ধর্ম এইভাবে বিক্রি করতে যায়ন না আপনি আপনার স্বামী নেই আপনার ভাই নেই আপনাকে নিষেধ করে না আয়েসার জি আল্লাহ তাল স্বামীর বাড়ি থেকে কোথায় দাওয়াত দিতে গেছিলেন কোন জেলায় গেছিলেন আয়েসার চেয়ে বেশি আপনি দামি আয়েসার চেয়ে ধর্মের উপর আপনার বেশি ব্যথা ধর্ম দেখাচ্ছেন আপনি কোথায় গেলেন স্বামী মরে যাওয়ার উপরে ছত্রিশ বছর বাড়িতে ছিলেন এক নয় বছর ধর্মের ব্যথায় তিনি কোথায় তা দিতে গেছেন কে আপনাকে এটা শিখালো মিথ্যা ধর্ম দিনরাত প্রচার করেন ববু বুবু বলে ধর্ম এটা নয় ভুল হিসেবে বলছিলাম সিয়াম থাকেন সাবান এক থেকে পনেরো দিন এক টানা শ্যাম থাকেন জুল হিজ্জার এক টানে এক থেকে নয় দিন পর্যন্ত শ্যাম থাকেন সওয়ালের ছয়টা শ্যাম থাকেন ভবিষ্যতে বলবেন না কোনো দিন যে বুবু হাইজের কারণে রোজা যেগুলো ছুটে গেছে বুবু সেগুলো আগে করিও রজবেরগুলো পরে করিও তালা না হায়েজের রোজা দশ মাস পরে করেন পরের সাবানে গিয়ে আর আপনার ঠেঁকা বেঁধে গেল আপনি মহিলা বৈঠকে বলেন বুবু হাইজের কারণে যেগুলো ফরজ রোজা ছুটে গেছে সেগুলো আগে করতে হবে বুবু তারপরে রজবেরটা পরে করতে হবে আর সওয়ালেরটা পরে করতে হবে কে বললো আপনাকে কথা হাইজের কারণে আয়েসার রোজা ছুটে গেলে আয়েসা কখন করতেন পরে আবার দশ মাস পরে যখন সাবান আসত তখন আর আল্লাহ নবী আমভাবে বলে দিয়েছেন যেদিন পারবে সেদিন দশ বছর পরে করুক তাতে কি হবে মরে গেছে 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 হাইজের কারণে রোজা ছুটে গেছে জীবনে একদিন যেদিন পারবে সেদিন করবে বলে ছুটে গেছে মরে গেছে গেছি সম্মানিত দিনী ভাই বোন শুধুমাত্র ভুল দিয়ে ঘেরা তার চলা তার ফিরা তার কথা তার বার্তা তার বৈঠক প্রায় প্রায় সবই মিথ্যে প্রায় সবই মিথ্যে চাঁপাই নবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত উনি একটাও জায়েজ নয় তাদের এই দাওয়াতিক কাজের প্রায় অংশে মিথ্যে সব রূপক সব বনা মরা মানুষের বাড়ি তো কেন যাবে দল করে কেন যাবে কেন তাকে ওখানে কোরআন মাজিদ পড়তে হবে কেন তাকে দোয়া দেখাতে হবে কিসের দোয়া ধর্ম কর্তৃক সম্পত্তি আইসা কবে কোন মরার বাড়িতে গেলে দোয়া করলেন কে আপনাকে শিখালো এগুলো সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আব্দুল আমরা রাজিউল্লাহ তালে বলেন রসুল সাল্লাম বলেছেন সে বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে বলবে রব্বি মানাত হত্তম সব ফে প্রতিপালক আমি একে দিনে খেতে দি মন মতে চলতে দিনি। প্রতিপালক আমি একে দিনে খেতে দিইনি মন মতে চলতে দিইনি তুমি আমার একটা কথা শোনো একে জান্নাতে দাও তখন আল্লাহ বলবেন ঠিক আছে দিলাম শ্যাম আপনার পক্ষে বিচার মাঠে কথা বলবে ওনার রাখবেন চারটে জিনিস এবার চায় চারটে জিনিস আপনার পক্ষে কথা বলবে এক শ্যাম দুই কোরআন তিন হাজর আসব কালো পাথর যদি হজের টাকা বৈধ হয় চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেন ভুলেও কোনো দিন তাসবি দানা দিয়ে তাসবি গণনা করবেন না হাজার দানার হোক আর যেটাই হোক না কেন আর তাসবি দানা দিয়ে তাসবি গণনা করলে তাড়াতাড়ি জাহান নাম হবে কিভাবে ভিতরে একটা রিয়া লোক দেখানো কাজ করে চোখে পড়েছে কিনা মাঝে মধ্যে এরকম করবে তা ঠিক করবে জাহার নামে চলেই গেছে ঢোকে নিয়ে কেন মরে নিয়ে যেন এটার নাম হল লোক দেখানো মালানা সাহেব দিয়ে জাহার নাম উদ্বোধন হবে এক দুই শহীদ দিয়ে জাহার নাম উদ্বোধন হবে তিন দানসিল দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে তো তিনটেই তো ভালো কাজ মাওলানা মানে আল্লাহ ওদের মান মর্যাদা অনেক বেশি আল্লাহ নবী বলছেন যে আলেম আলেমা নবীদের স্থানে কাজ করছে এটি ছোট মোটো বাক্য হলো নবী চলে গেছেন তার স্থানে কে কাজ করছে আলেম আলেমা তে এখন এদের তো দাম অনেক বেশি জান্নাতে চলে গেছে তখন আল্লাহ নবী বলছেন যে মালানা দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে যখন তার কথা কর্ম থাকবে লোক দেখানো তখন তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে দান তো সবচেয়ে ব্যতিক্রমে বদত দান দিয়ে মানুষ জান্নাত কিনে নেয় সলা আদায় করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না কিন্তু দান দিয়ে জান্নাত কিনা যায় তো এ তো অনেক বড় ব্যাপার আল্লাহ নবী বলছেন যে দান করে ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে কেন যখন দান করে তখন খালি বারবার বলছিল

ওদের ভিতরে যদি কোন সময় একটু লোক দেখানো থাকে তাহলে বিনিময় নাম উদ্বোধন হবে ওকে দিয়ে তিন শ্রেণীর মানুষদের জাহান্নাম উদ্বোধন হবে তারা সবাই বড় বড় এক মাওলানা দুই দানশীল তিন শহীদ তাহলে তাসবি করলে কি হবে বলা বল আর মনটাও চাই একটু আমি এবাদত করছি মানুষ দেখুক মনটা চাই যার জন্য ওই কাজই করা হবে না সম্মানিত বলছিলাম চারটে জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে এক সিয়াম দুই কোরআন তিন কালো পাথর হাজরা আস চার আঙ্গুল যে আঙুলের তাসবি গণনা করেছে কে যদি বলে মুরব্বী যে আব্দুল রাজাক সাহেব আমার তো একবারও ঠিক হয় না তাসবি তাসবি গণনা না করলে খালি ভুলই হয় মরা পর্যন্ত যদি একবারও ঠিক না হয় তবু নেকি পাবেন একদিনও ঠিক হয়নি তবু নেকি পাবেন কেন এটাই রাসনের পদ্ধতি চলেন সিএম ভেতিক্রম বাদত দেখায় সাহ মিল সাহ বলছেন জান্নাতের আটটি দরজা রয়েছে জাহান্নামের দরজা সাতটা জান্নাতের দরজা আটটা জান্নাত একটা দরজা আটটা নাম একটা দরজা সাতটা তো একটা দরজার নাম রায়ান আটটার মধ্যে একটা দরজার নাম রায়ান রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা তো যখন মানুষেরা জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে ফেরস্তারা ডাকবেন আসেন যারা হজ করেছেন এই দরজাতে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন আল্লাহর নবী যখন এইগুলি কথা বলছিলেন তখন সিদ্দিকরা জিয়া আল্লাহ তাল বললেন আল্লাহর নবী আচ্ছা এমন কে কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তা আল্লাহ রসাল বলেন হ্যাঁ তুমি তার মধ্যে যাকে সব দরজা থেকেই ডাকা হবে তিনি কে তাই চট করে একটা কথা মনে পড়লো একটু বলি জোহর থেকে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে যে বাজারে ঘুরছে জিনিস কিনছে এখনো যখন বক্তব্য শেষ হবে তখন জিলাপি কিনতে কিনতে যাবে আপনার বউ কাপুরুষ আপনি আপনাকে একটুকু খারাপ লাগে না বহুদিন বলেছি মনে আছে কি আপনি যে পিতা আমার মনে সন্দেহ হয় যার কারণে আপনার মেয়েকে আমি বলেছি আপনাকে যেন চাচা বা বলে সদবাব এই জন্য যে পিতা কাকে বলে একাধিক দিন বলেছি পিতা একটু দেখেন এক মিনিট পিতা দেখি আমরা সামনে যাই বাপ কাকে বলে পিতা কি জিনিস তালা আনহা বলেন আমরা এক যুদ্ধ থেকে বাড়ি যাচ্ছিলাম তো এক জায়গাতে অবস্থান করছি আমার গলার হারটা হারিয়ে গেল হার খুঁজেও পাচ্ছি না সলাতে টাইম হয়ে গেছে এখানে পানিও নেই অজুও করতে পারছি না সলাতে আদায় করতে পারছি না যেতেও পারছি না ওরা বিপদে পড়ে গেলাম জনগণ আমার আব্বাকে গিয়ে বলল যে আপনার মেয়ে কি করেছে জানেন কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো যার কারণে তো আমরা এখান থেকে যেতে পারছি না হার খুঁজেও পারছি না যেতেও পারছি না পানিও নেই অজুও করতে পারছি না সলা তো আদায় করতে পারছি না এই কথাটুকু শুনে আব্বাকর সিদ্দিক জিয়া আল্লাহ মেয়ের কাছে আসলেন মেয়ের অবস্থা যেটা সেইটা যদি আমাদের দেশে হতো তাহলে মারাতো দূরের কথা পাল্টা ছিটকে পিঠে পিতা উল্টা ঘুরে যেত এসে দেখছেন যে জামাই মেয়ের রানের উপরে মাথা দিয়ে আছে ঘুমিয়াছে এসে দেখছেন যে জামাই উরু রানের উপরে মাথা দিয়ে আছে তো এরকম অবস্থায় আমাদের দেশে চাঁপায় নব যে বাংলাদেশে যদি গিয়ে দেখে ঘরে যে জামাই মেয়ের রানের উপরে মাথা দিয়ে আছে তাহলে কি পিতা ওখানে ঢুকবে ঢুকবে না বরং তাড়াহুড়া করে উল্টা ফিরে যাবে এটা আমাদের দেশের স্বভাব গতি এখন আয়েসা রাজি আল্লাহ আনহা বলছেন যে আমার পিতা এসে আমার কমরের উপরে কয়েকটা এত জোরে কিল মারলেন যে আমার স্বামী আমার উরুর আনের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন আমি নিজেকে খুব টিকিয়ে রাখার চেষ্টা করেছি কেন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন এই জন্য পিতার মায়েরটাকে আমি টিকিয়ে রাখার চেষ্টা করেছি যাতে করে নড়াচড়া না হয় এত জোরে মেরেছেন আমি দূরে সরে যেতাম এরকম জোরে মেরেছেন এবার বলি সবচেয়ে বড় মানুষে মারলেন ওই যে জান্নাতের সব দরজা থেকে ডাকছে যাকে উনি কে অবক্ষার সিদ্ধি চট করে ওই কথাটা এই কথাটা মনে পড়েছে সেই জন্য বলছে সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন কাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কার সামনে মারলেন আহম্মদাল্লামের সামনে মারলেন যিনি রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন উনি কে উনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাই সাল্লাম বুঝাতে পারিনি মনে হয় এখন স্পষ্ট হয়ে যান মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হচ্ছেন জামাই আর আয়েসা হচ্ছেন মেয়ে আর আউবাকার হচ্ছেন বাপ এইবার সবচেয়ে দামি মানুষে মারলেন সবচেয়ে দামি মহিলাকে মারলেন সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন খোলা মাঠে মারলেন দিন দুপুরে মারলেন হাত দিয়ে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ মেয়েকে মারলেন খোলা মাঠে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন আর আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে লজ্জা করে না ঢং ঢং করে হেঁটে বেড়ায় আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না আপনি আবার বাপ আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো এতিম হিসেবে মেয়ে থাকবে জামিয়া সালাফে লালন পালন করবে ইনশাল্লাহ সমস্যা হবে না পাঁচশো উনিশ জন এতিম আছে ওখানে আপনার মেয়েও থাকবে ওখানে ইনশাল্লাহ আপনার মতো বাপের আমি কামনা করিনি এই মেয়ে তোমার বাপকে আগামীকাল থেকে সৎ বাপ বলে ডাকিও এই মেয়ে শোন তোমার নখ বড় আছে নাকি নখে যদি নেইল পালিশ থাকে নখ বড় থাকে তুমি যদি ভুরু পেন সুন্দর করে চিক ভুরু তুলে তুলে চিকন করে থাকো স্কিন পায় পরো চুল যদি ছোট থাকে তাহলে তোমার মাকে তুমি খালেদা কথা ডাকিও কেন এটা মা দেখা এই যে দেখো এ দেখো সৎমা দেখাই দেখায় দুইটা মেয়ে বাচ্চা ওখানে ছিল একটা সৎ মেয়ে একটা নিজের মেয়ে তো এইদিকে আসছে তো নিজের মেয়েটা আগে আগে এসেছে তো যেমনই পাশে এসেছে তেমন তাকে কোলে নিয়ে বলছে আম্মু কি কি করছিলাম এভাবে আদর করছে এবার একটু পরে সৎ মেয়েটা উঠে আসছে যেমন কাছাকাছি এসেছে তখন মা তোকে যে ওখানে বসে থাকতে বললো হ্যাঁ তোর গাল যা ওখানে বসকা যা এই হলো সৎ মেয়ে তো তুমি তোমার মাকে বলো সৎ মা সৎ মা বলে ডাকবা তোমার মা তোমার সাথে অন্যায় আচরণ করেছে এই জন্য তুমি তাকে সৎ বলবে তুমি তোমার সৎমা নয় এটা তোমার নিজের মা এটাই সত্য যদি তোমার নখে নেল পালিশ থাকে নখ বড় থাকে তাহলে তোমার নিজ মা নয় এটা সৎ মা এটাও ঠিক মা কাকে বলে তোমার মা বুঝতে পারেনি যার কারণে তোমার এই অবস্থা ছেলে দোকানে বসে আড্ডা পিঠে রাত বারোটায় যায় তখনও সে মা জিনা না মা তো বলবে এই কোথায় ছিলি রে দাঁড়াতো ভেঙে দেবো এসার সলাতের পরে বাড়ি এসে পৌঁছি তার নাম মা ও কি মাস্তান মায়ের কাছে ও কিছুই না ওকে তো কাল তো পেশাব করেছিল পায়খানা করেছিল কাপড়ে অর মা ধুয়ে দিয়েছে আজকে রাত দুটোয় আসছে মানে কেন আসছে কোন সাহসে আসে ওর মা ওটা সৎ ছেলে তোমার মাকে সৎ বলে ডাকি ওটা তোমার সৎ মা খালা বলে ডাকিও তোমার অবস্থা এরকম হবে কেন তুমি কোন সাহসে দোকানে বসে আড্ডা ঘন্টার ঘন্টা এটা হয় কি করে ঢুকে গেলে দরজা বন্ধ করা হবে তখনও বাকি দরজা খোলা আছে মানে হজ করার পরে সলাত আদাই করা দরজা দিয়ে ঢুকতে পাবে সলাত আদাইকারী দানের দরজা দিয়ে ঢুকতে পাবে কিন্তু শ্যাম পালন না করলে এই দরজাতে ঢোকা যাবে না এটা ভিন্ন এখনো বুঝাতে পারিনি এই শ্যামের জন্য একটা দরজা আছে কোন এ বাদত দিয়ে এটাতে ঢুকতে পাবে না শ্যাম পালনকারী শেষ ব্যক্তি ঢোকে গেলে এটা কি করে দেওয়া হবে বন্ধ করে দেওয়া হবে বাকিগুলো খোলা আছে এখনো আমি কি এখন বুঝাতে পেরেছি শ্যাম ভিন্ন ধরনের ইবাদত চলেন আবু হরায়রা রাজিয়াল্লাহু তালা আন হো বলেন রাসুন সাল্লাল্লাহ বলেছেন কুল্লাহ মালিক না আদম এ জফল হাসানত ও ব্যাস রে হামসালেহরা সাবে মেয়েদ এজেফ আদম সন্তানের সব নেকি এক থেকে দশ দশ থেকে সাতশত আরও আরও আরো আদম সন্তানের সব নেকি হজ হোক সলত হোক করন তেলাউত হোক দান হোক শুভনাল্লাহ হোক জিলেই হোক না কেন আদম সন্তানের নেকি দশ তারপরে সাত শত তারপরে আরো আরো বাড়তেই থাকে তবে সিয়াম আল্লাহ তাআলা বলেন ফাইনলি সিয়াম আমার ব্যাপার ওনা জিজিবেহি প্রতিদান আমি দিব সিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব সিয়াম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তাহলে শ্যামের হচ্ছে না শ্যাম আল্লাহর ব্যাপার প্রতিদান আল্লাহ দিবেন সব নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলুন এই ফেরেস্তা হজ করেছে নেকি লিখে দাও সলা তাদাই করেছে নেকি লিখে দাও রং তেলাওয়াত করেছে নেকি লিখে দাও বাড়াও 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 তবে শ্যামের নেকি তোমাদের লিখতে হবে না শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দেব আপনি বলেন আজকে কেন সিএম ছিলেন না আজকে সোমবার কেন থাকেননি কোন সমস্যা বুবু বুবু দল করো আজ হ্যাঁ থাকেন সাতাইশে রজব ছিল মেরাজের রাতে ধর্ম তোমাকে ধোকা দিয়েছে ধর্ম ধোকা দেয়নি তোমার নেতা তোমাকে ধোকা দিয়েছে তোমার নেতা তোমাকে কবরে ঢুকিয়েছে তোমার নেতা জাতিকে কবর দিয়েছে ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে তাহাদ্যো দেখায় না শুনান সম্মানিত দিনী ভাই বোন নফল শিয়ামের মধ্যে সবচেয়ে উত্তম শিয়াম আব হরিয়া কালাম বলেন রাসুল সরচলাম বলেছেন আফজুলু শেম বাদার রমাযান শহরুল মহররম সবচেয়ে উত্তম শিয়াম রামাজানের পরে মহররমের শ্যাম দুই দিন চলেন মহরমের সেম হাফসা রাজি তালান তালা বলেন নবী চারটে জিনিস কখনো ছাড়েননি এক মহরমের দুই দিন সেম দুই জুল নয় দিন সেম তিন প্রতি মাসে তিন দিন সেম চার ফজরের দুই রেখাত সোমনাথ মনে থাকবে না এই ছেলে সিরিয়াল দাও তো দেখি যেগুলো আল্লাহ নবী কখনো ছাড়তেন না বলতো এক মহরামের দুই দিন শ্যাম দুই জুলহিজার একটা না নয় দিন শ্যাম ওই ইয়ার ওই যে কুরবানির মাসের ঈদুল আজহার কুরবানির কুরবানির মাসে জুলহিজ্জার একটানা না তিন প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো চার দিকা সন্ন্যাক ফজর মনে থাকবে না মনে হয় সিরিয়াল দিন তো দেখি মনে হয় কি না এই মেয়ে তুমি সিরিয়াল দাও আঙ্গুলে ঘুমো এক মহারামের দুই দিন দুই জুলহিজ্জার নয় দিন তিন প্রতি মাসে তিন দিন জোর দিয়ে হোক না চার পাঁচজন মিলে যদি হয় চার ফজরের দিনে কাজ সন্ন্যার ফজরের ফরজ নয় ফজরের দিনে কাজ বাড়ি যাবেনার হিসাব লাগবেন বাড়ি যাবেনার হিসাব লাগাবেন আল্লাহর নবী মদিনে আসলেন দেখলেন মদিনের লোকেরা মহারামের দশ তারিখে সেম থাকে আল্লাহ নবী বলেন মহা জলে মালে গীতা হো এই মদিনার ইহুদিরা তোমরা মহারামের দশ তারিখে সেম থাকে কোন ঘটনা কি বলো তো একটু তখন ইহুদিরা বলল আরে হাজাই এমন আজিম দশ তারিখ তো অনেক বড় দিন আমজাল্লাহ তালা ফিয়ে মৌসা অকাউমাহু এই দিনে আল্লাহ মৌশাকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন অকার রাখা ফেরাওনা কমাহ এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন ফাঁসফামা মৌসা শুক্রান তাই মৌসা শুক্রিয়া সে এম থেকেছিলেন আল্লাহ এত বড় বিপদ থেকে তুমি বাঁচালে পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক যে আল্লাহ দাবি করেছে তাকে তুমি কর্জন সাগরে ডুবিয়ে দিলে আমাকে বাঁচিয়ে আমি কি দিয়ে সুপ্রে আদায় করি এই দিনে শ্যাম থাকলাম তো মৌসা এই দিনে শ্যাম থেকেছেন আমরা এই জন্য শ্যাম থাকি তখন আল্লাহ রসুল বলছেন শোন আউলা ও হাক্কু বে মূসা মিনকু মৌসার সন্ন্যত পালনের ব্যাপারে আমরাই বেশি হক রাখি অতএব আমরাও শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও সিয়াম থাকো যে আমার নবী বলেছেন সাহাবিগণ তোমরাও সিয়াম থাকো তেমনি সাহাবিগণ বলে উঠেছেন কেন আপনার একটু হিসেব নিকাশ থাকা দরকার বউ যখন বলবে যে আমরা ইসলামপুরে দাওয়াত দিতে যাব বউ মহিলা বৈঠকে তখন আপনি বলবেন কেন যাবো তুমি আমাকে আগে দেখো যে আয়েসা কোথায় গেছিল তারপরে এই সময়ে স্বামীর কথা মানতে হয় না এটা দিনের কাজ স্বামীর কথা মানতে হবে এটা দিনের কাজ এই দেখেন বলার সাথে সাথে সাহাবিগণ ধরে নিয়েছেন আল্লা নবী যখন বললেন দশ তারিখে শ্যাম থাকবো তোমরা শ্যাম থাকো সাহাবিগণ বলছেন দশ তারিখে শ্যাম থাকবো না ইহুদি খ্রিস্টান দিনে শ্যাম থাকে আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে এই দিন তাদের বড় দিন শ্যাম থাকবো মানে কি করে এদিন শ্যাম থাকতে পারি তখন আল্লাহ রসুল বলছেন শোনো লাইন বা তো সারা তাল কাবেলা তা সমান তা আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহারমের নয় তারিখও সেম থাকবো মনের রাখো পৃথিবীর মানুষ নয় তারিখ হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা আর দশ তারিখ হবে সুক্রিয়া বুঝা গেল না কথা মহারমের দশ তারিখে কেন শ্যাম থাকা হয় বলেন তো একটু সুক্রিয়া কিসের সুক্রিয়া ফেরাউন ডুবে গেছে আর মোসা বেঁচে গেছেন